18 সেপ্টেম্বর থেকে শুরু হলো পিতৃপক্ষ। 3 অক্টোবর মহালয়া অমাবস্যায় এর অবসান হবে। দেবীপক্ষের আগে 15 দিন ধরে চলে পিতৃপক্ষ। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হল পিতৃপক্ষের সময়। তারপরেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্মরণ করা হয় তাদের সন্তুষ্ট করার জন্য এবং আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধকর্ম করা হয়ে থাকে। শাস্ত্রমতে পূর্বপুরুষেরা এই সময়ে মর্ত্যে নেমে এসে তাদের বংশধরদের থেকে জল গ্রহণ করেন। এখন জানব পিতৃপক্ষ কী। মহাভারত অনুসারে জানা যায়, মহাবীর কর্ণের আত্মা স্বর্গে গেলে সেখানে তাকে শুধুমাত্র মণিমাণিক্য খেতে দেওয়া হতো, কোনো প্রকার অন্ন বা জলের ব্যবস্থা ছিল না। কিন্তু মণিমাণিক্য যতই মূল্যবান হোক না কেন, তা তো আর খাদ্য নয়। তাই তিনি দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে দেবরাজ, আমার খাদ্য হিসেবে এইসব মণিমাণিক্য দিয়ে উপহাস করার অর্থ কী? দেবরাজ বললেন, উপহাস নয় কর্ণ, তুমি সারা জীবন এসব মণিমাণিক্য দান করেছ, কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনো জলও প্রদান করনি, তাই তোমার জন্যে এই ব্যবস্থা। কর্ণ বললেন, হে দেবরাজ, আপনি জানেন যে আমি আমার পালক পিতামাতার কাছে প্রতিপালিত হয়েছি। আমার প্রকৃত পূর্বপুরুষগণ কারা সে সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। যখন জানলাম পাণ্ডবদের মাতা দেবী কুন্তী আমারও জন্মদাত্রী, তখন আর আমার কিছুই করার ছিল না, কেননা তার পরপরই আমি আমার নিজের কনিষ্ঠ ভ্রাতার দ্বারা বীরগতি প্রাপ্ত হই। এমত অবস্থায় আমি কীই বা করতে পারি? মহাবীর কর্ণের কথার যথার্থতা অনুধাবন করেন দেবরাজ ইন্দ্র। এরপর তিনি কর্ণকে এক পক্ষকালের জন্যই মর্ত্যে ফিরে গিয়ে পিতৃপুরুষদের জল ও অন্ন দেওয়ার অনুমতি দেন। দেবরাজ ইন্দ্রের নির্দেশ মতো মহাবীর কর্ণ মর্ত্যে ফিরে গিয়ে এক পক্ষকাল পিতৃপুরুষগণকে অন্ন ও জল দান করেন। এভাবে কর্ণের পাপ স্খলন হয়। এই যে পক্ষকাল যাবৎ কর্ণ মর্ত্যে পিতৃপুরুষদের অন্ন ও জল প্রদান করেছিলেন, সেই পক্ষকালটিকেই পিতৃপক্ষ বলা হয়।